কবুতর এখানে সব থাক থাক করে র্যাকে র্যাকে সব রেখে দিয়েছেন। তো এই যে দেখুন, দেখতে পাকিস্তানি গোল্ডেন, দেখতেও আলাদা, রেড কিং। এই যে দেখুন। সবাইকে অনেক প্রীতি ও শুভেচ্ছা। আপনারা দেখতে পাচ্ছেন যে আমি প্রাণী সম্পদ মেলায় চলে আসছি। অনেক পশু পাখি আছে এখানে, তো আমিও দেখবো, আপনাদেরকেও দেখাবো যে কত সুন্দর সুন্দর পাখি এখানে আছে। বিভিন্ন রকম পাখি, খরগোশ আছে, তো সেগুলো আমি দেখবো এবং আপনাদেরকেও দেখাবো। এই যে দেখতে পাচ্ছেন আপনারা বাজরিকা, এখানে যে পাখিগুলোর নাম দেখতে পাচ্ছেন, বিভিন্ন ধরনের পাখি আছে এখানে, লাভবার আছে, তো অনেক ধরনের পাখি আছে। দেখুন কত সুন্দর সুন্দর পাখিগুলো, চমৎকার, প্রত্যেকটাই আলাদা আলাদা, এক একটা এক এক রকম, প্রত্যেকটা ব্যতিক্রম ধর্মী। আর প্রত্যেকটার নাম এই যে দেখতে পাচ্ছেন, এই যে রিং নেক, প্রত্যেকটা সামনে হচ্ছে এই যে নাম লেখা আছে প্রিন্স। তো প্রত্যেকটা পাখির সামনে এভাবে সুন্দর করে নাম লেখা আছে। আর পাখিগুলো কত সুন্দর, চমৎকার চমৎকার পাখি, দেখলেই মন ভরে যাচ্ছে। আর নিচে এগুলো খরগোশ। তো আমরা আস্তে আস্তে প্রত্যেকটা স্টলের সামনে যাব। যেহেতু প্রাণী সম্পদ মেলা হচ্ছে, অনেক স্টল আছে এখানে, এক এক স্টলে এক এক রকম মানে পশু পাখি প্রাণী সব আছে, তো সেগুলো আমরা দেখতে থাকবো। এই যে দেখুন এগুলো কি দেখেন আপনারা নিজেরাই দেখেন যে কত রকমের মুরগি, বিভিন্ন ধরনের মুরগিও আছে। এই যে দেখেন এগুলো এই যে হাঁসের বাচ্চা, কত সুন্দর সুন্দর ছোট ছোট হাঁসের বাচ্চাগুলো দেখতে পাচ্ছেন। উপরে একরকম হাঁসের বাচ্চা, এই যে মাঝখানে আর একরকম, নিচে আর এক রকম, এক এক রকম, মানে প্রত্যেকটা থেকে প্রত্যেকটা আলাদা। এই যে দেখতে পাচ্ছেন কেমন মুরগি এটা, এই যে কালিম পাখির নাম এখানে, এই পাখিটার নাম হচ্ছে কালিম। এই যে দেখুন কত সুন্দর পাখি। এই যে এখানে আরো পাখি আছে, বাজরিকা পাখি এগুলো। তো এরকম বিভিন্ন নামের, এই যে ডায়মন্ড ঘুঘু এগুলো। তো দেখেন আপনারাই দেখতে পাচ্ছেন এই যে ককাটেল, মানে কত সুন্দর সুন্দর পাখিগুলো দেখলে মন ভরে যাচ্ছে আর কি। যে মেলাতে এসে বিভিন্ন রকমের পাখি, সেই সুন্দর সুন্দর পাখিগুলো সব একসাথে দেখা যাচ্ছে রিল। তো এই যে দেখুন আরো পাখি রয়েছে, কত সুন্দর সুন্দর ছোট ছোট পাখিগুলো খুব ভালো লাগছে। আবার অনেক বড় বড় পাখিও আছে। তো প্রত্যেকটা পাখির সামনে তাদের এই যে নামগুলো এভাবে লিস্ট করে দেওয়া আছে। তো আপনারা দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে দেশি মরগ মুরগি, আরো বিভিন্ন রকম হাঁস মুরগিও আছে এখানে। তো এই যে সব মানে র্যাক করে থাকে থাকে এক এক থাকে এক এক রকম জিনিসপত্র সব এভাবে সাজিয়ে রাখা হয়েছে। এই যে দেখুন কবুতর, কবুতরের নামগুলো দেখুন আপনারা দেখে নেন যে কত রকমের কবুতরের নাম রয়েছে। আর সেই রকম দেখতেও সুন্দর, এক একটা এক এক রকম দেখতে সুন্দর, অনেক রকম, খুবই ভালো লাগছে দেখে। এই যে আরো স্টলে চলে আসছি, দেখেন কত সুন্দর করে মই দিয়ে দিয়েছে লাভবার ঘরে, তারা হাড়ির ভিতরে ঘর তার ভিতরে যাবে এই জন্য। এই যে দেখতে পাচ্ছেন আরো কত রকমের এখানে পাখি, মানে পাখির কোনো কমতি নেই এখানে।
এই যে চলে আসছে, এখানে দেখতে পাচ্ছেন খরগোশ, সাদা কালো বিভিন্ন রকমের খরগোশ। এই দেখেন খরগোশ কোলে নিয়ে বসেছে, খরগোশগুলো খুব সুন্দর। এই যে দেখুন কত খরগোশ একসাথে, এখানে ফ্যানের বাতাস দিচ্ছে, গরম লাগছে বলে। আর এই যে দেখুন খরগোশের মালিকও বসে আছে, দেখুন কত সুন্দর, এদেরকে কোলে নেওয়া যায়, গায়ে হাত দিয়ে আদর করা যায়, খুব সুন্দর খরগোশগুলো। তারপরে এই যে দেখুন এগুলো আবার কেমন ধরনের মুরগি দেখুন। তো এগুলো হচ্ছে কোয়েল, এই যে দেখতে পাচ্ছেন কোয়েলের ডিম, কোয়েল এখানে নিয়ে বসে আছেন আর কি। এই যে তো বিভিন্ন রকমের জাতের পাখি আর তাদের ডিমও আছে। এই যে দেখুন কোয়েলগুলো কাছ থেকে দেখানোর চেষ্টা করছে, এই যে কোয়েল। আর এই যে দেখুন কবুতর, কত রকমের কবুতর এখানে, কবুতরের কোনো কমতি নেই আর কি, বিভিন্ন নামের বিভিন্ন জাতের, দেখতেও ভিন্ন ভিন্ন সব। সেই পাখিও আছে এখানে, মানে প্রত্যেকে যে যার যেটা আছে বাড়িতে খামার বা বাড়িতে পারিবারিকভাবে পোষে, তো সবাই নিয়ে আসছে মেলা বলে কথায়। দেখেন সিলভার লাহোরি, মানে কবুতরের নাম আর কি, বিভিন্ন নামের বিভিন্ন জাতের কবুতর এখানে সব থাক থাক করে র্যাকে র্যাকে সব রেখে দিয়েছেন। তো এই যে দেখুন, দেখতে পাকিস্তানি গোল্ডেন, দেখতেও আলাদা, রেড কিং। এই যে দেখুন সত্যি রেড কিং নামেও যেরকম দেখতেও সেরকম, কত সুন্দর মাথায় ঝুঁটি, পায়ে ঝুঁটি। এই যে হোয়াইট হাউস পিজন খাবার খাচ্ছে, কত সুন্দরভাবে খাবারও দিয়েছে, খাবারের ব্যবস্থা করে রেখেছেন। সারাদিন মেলা চলবে, এদের মধ্যে থেকে প্রথম, দ্বিতীয়, তৃতীয় তিনটা স্টল পুরস্কার পাবে। আর কত সুন্দর সুন্দর কবুতরগুলো, এই যে ব্ল্যাক পেনামিন, তো বিভিন্ন রকমের নামের এই যে কবুতরগুলো রয়েছে, দেখতে খুবই ভালো লাগছে। একবারে এত পশু পাখি সব কবুতর আর হাঁস মুরগি খরগোশ সব এই মেলাতেই একবারে দেখা সম্ভব। খুব ভালো লাগলো সব কিছু দেখে, মনটা ভরে গেল। মনে হচ্ছে এই মেলাতে দেখেই যাই, এগুলো ছেড়ে আজ যেতে মন চাইছে না, এত সুন্দর সুন্দর সবাই। দেখেন পাকিস্তানি কামাগার টেডি, সব কবুতরের জাত নাম আর কি, বিভিন্ন ধরনের কবুতর তাদের খামার আছে, তারা পোষেন, তারা সেগুলো এখানে কিছু কিছু নিয়ে আসছেন প্রদর্শনী করতে। তো খুবই ভালো লাগলো, এত সুন্দর সুন্দর সব কবুতর দেখলাম। তো এখানে এই যে খাবারের ব্যবস্থা আছে, জলের ব্যবস্থা আছে, সারাদিন থাকবে, খেতে হবে, তো সেজন্য সেরকমভাবে সব রেডি করে নিয়ে রেখেছেন। রেসার আর তো বিভিন্ন রকমের এই যে নামের কবুতরগুলো দেখলাম একবারে।